ধর্ষণ করে খুন করার হুমকি দিতে গিয়ে গণরোষের শিকার এক যুবক। ঘটনা রাজধানী হাঁপানিয়া মেডিকেল কলেজের। আরজি করের ঘটনার রেশ কাটতে না কাটতেই আবার ধর্ষণ করে খুন করার হুমকির বিষয় সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হাসপাতাল চত্বরে। জানা যায় সোমবার রাতে দুর্ঘটনাজনিত কোনো কারণে চিকিৎসার জন্য হাঁপানিয়া হাসপাতালে চিকিৎসা করাতে আসে এক মদমত্ত যুবক। অভিযোগ, চিকিৎসা করানোর সময়ে কোনো এক কারণে চিকিৎসা কর্মীদের উপর ক্ষিপ্ত হয়ে ওঠে সেই নেশাগ্রস্ত ব্যক্তি। একই সাথে মহিলা চিকিৎসা কর্মীদের ধর্ষণ করে খুন করার হুমকিও দেয় সে। এদিকে আরজি করের ঘটনায় গোটা দেশে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়ে আছে। এমতাবস্থায় ধর্ষণ আর খুনের কথা শুনলেই শিউরে ওঠে সাধারণ মানুষের গা। তাই এই হুমকির কথা জানতে পেরে হাসপাতাল চত্বরে ছড়িয়ে পড়ে চরম উত্তেজনা। উত্তম মধ্যম দেওয়া হয় অভিযুক্ত ওই যুবককে। ঘটা করে যাদের হুমকি দেওয়া হয় তাদের পায়ে ধরিয়ে ক্ষমাও চাইতে হয় তাকে। তবে আর যাই হোক, আরজি করের ঘটনার মতো ভয়াবহ পরিস্থিতি হওয়ার আগে সাধারণের এই তৎপরতা যেন সবসময় সজাগ থাকে, এই আশা সকলের।
মা ভুল হয়েছে, আর জীবনও করতাম না। মা ভুল হয়েছে ঘুরে।
আর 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 করবি কোনো সময় এরকম আর করবি? তোর বাড়িতেও তো মা বোন আছে, তাহলে যদি কেউ এমন করে তো কি করলি হইলে তুই?
নেক্সট, তারপরে নেক্সট নেক্সট মা ভুল হয়েছে।
এই নমস্কারটা তোর মেয়ের লেগা।
তোমার আমি ভালো লেগে কইছি যে ভাই তুমি শুয়ে যাও, তোমার আমি তোমার শেভ কইরা দে, তোমার সাতটার আছে টিস দিব। তুমি কইলা কি আমারে যে এদিকে সবাই ফোন করমু, এবারে র্যাপ করমু। তোমার কি এই কথাটা কি সাহায্যে? আজকে তোমরা লেগে যদি আমরা তোমরা লেগে আমরা আইসি রক্ষা করার লাগে, এরপরে তোমরা মুখে যদি আমরা এই কথা শুনি তাহলে আমরা কি করে তোমরা আমরা রক্ষা করুম? তোমরা কয়া কও সবার কাছে এই কথাটা তোমরা।
তোর লিগে আজকে এমন বয়স্ক একজন মহিলা কান্দতেছে, তাও ভালো কাজ করে লজ্জা লাগেনি? তোর মেয়ের বয়স বারো বছর নেই।
এমন কাজ
তোরা তো আমি ভালো ভাইয়ের মতন তোরে কইছি, বলে দাঁড়া ভাই তোরে ইয়ে কইরা দিব, তুই ভাষারে কি করলি নোংরা ভাষা?
আজকে যদি সাতটারা এখানে না থাকতো, আমরা মহিলা থাকতাম, তাহলে মনে হয় তুমি নিশ্চয়ই এই কাজকে করে যাইতা।
হ্যাঁ করলি রে।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।